লাগতে আসিস না, চুপ থাক, না হলে মারতেও সময় লাগবে না। কিশোর এবং হার্দিক পান্ডিয়ার চরম রোখারুখি। মুম্বাই হারের দিনে কিশোরকে কেন মারতে গিয়েছিলেন হার্দিক পান্ডিয়া? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মুম্বাইয়ের দেওয়া 197 রানের লক্ষ্য। শুরুতে রোহিত শর্মা 8 রানে এবং রিকালটন 6 রানে সাজঘরে ফিরলেন। সেই ভাঙা দলটা মেরামত গড়ার চেষ্টা করলেন তিলক বর্মন এবং সূর্যকুমার যাদব। এই দুই ব্যাটার রীতিমতো দলকে বিপর্যয় সামাল দিচ্ছিলেন। তবে তিলক বর্মা 39 রানে সাজঘরে ফিরলেন। সূর্যকুমার যাদব 50-র আগেই অর্থাৎ 48 রানে সাজঘরে ফিরলেন। এরপর একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা হয়ে পড়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। ব্যাটিং করতে আসলেন নিষেধাজ্ঞা থেকে ফেরা হার্দিক পান্ডিয়া। ইনিংসের 14তম ওভারে ঘটল সাই কিশোরের সঙ্গে সেই ঘটনা। ওই ওভারে কিশোরের একটি বল ডিফেন্স খেলেন হার্দিক পান্ডিয়া। তবে এই ঘটনা সূত্রপাত অবশ্য করেছিলেন কিশোর। হার্দিক পান্ডিয়া যখন ওই বলটি ডিফেন্স খেললেন, হার্দিক পান্ডিয়ার দিকে এগিয়ে গেলেন, তখন হয়তোবা বিষয়টি মেনে নিতে পারেননি হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া বললেন, সোজা এখান থেকে চলে যাও, লাগতে এসো না আমার সঙ্গে, চুপ থাকো, না হলে কি হবে পরেরটুক হয়তো বা বুঝতেই পারছেন। পরে সতীর্থ ক্রিকেটাররা তাদের দ্বন্দ্বটা থামিয়ে দেয়। তাদের ঝগড়াটা এক প্রকার বাড়তেই থাকে, কিন্তু মাঠে থাকা আম্পায়ার সেটাকে মিটঘুট করে দিলেন। তবে শেষ পর্যন্ত হার্দিক পান্ডিয়া নিজেকে রাঙিয়ে দিতে পারেননি। 17 বলে মাত্র 11 রানে সাজঘরে ফিরলেন। তবে জয়ের দেখা পায়নি মুম্বাই ইন্ডিয়ান্স। গুজরাট টাইটান্সের কাছে 36 রানে পরাজয়।